এত রাতে তোরা এখানে কি করছিস? আর এত হই হুল্লোড় কিসের? বল, এক্ষুনি বল, নয়তো প্রত্যেকটাকে চিবিয়ে খাবো।
দোহাই, দোহাই, আমাদের মেরো না। আমরা রানী জটিলার ডাকে রূপনগরে যাচ্ছি। আমরা সবাই যাযাবর। আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে নাচ গান করে লোকজনকে আনন্দ দিই।
আনন্দ? তাহলে আমাদেরও আনন্দ দে। আমরা এখানে বিশ্রাম নেব, আর তোরা আমাদের জন্য খাবার ব্যবস্থা করবি। যদি ব্যবস্থা না করতে পারিস তবে এক একটাকে জ্যান্ত চিবিয়ে খাবো। এই, দেখছিস কি? ঘিরে ধর এদেরকে।
এখান থেকে বেরোবো কি করে? জটিলার এই লোক যদি আমাকে দেখে নেয়, এত দূর আসা তো বৃথা হয়ে যাবে। আমাকে তো ঠিক ধরে নিয়ে চলে যাবে।
কি হলো গো রাজকন্যা, তুমি মুখ থেকে পেছনে পালিয়ে এলে কেন?
জটিলার লোক, সাথে খোকসরাও, চিনতে পারলে আমায় সব সর্বনাশ হয়ে যাবে।
খুব চেনা গন্ধ, কাছেই আছে রাজকন্যা, খুব কাছেই আছে।
রাজকুমারী কি এখানে কোথাও আছেন? আমাকে সতর্ক থেকে লক্ষ্য রাখতে হবে।
আমি ঠিকই সন্দেহ করেছি, এই মেয়ে খোকসদেরকে সংকেত দিয়ে এখানে এনেছে।
এখন কি হবে? খোকসদের নাচ গেয়ে আনন্দ দিতে হবে, ওদের খাবার ব্যবস্থা করতে হবে, না হলে আমরা কেউ প্রাণে বাঁচবো না।
না না, আমরা করব না, যে এনেছে সেই মেয়ে করবে। ও মরলে মরুক।
কোথায় যাচ্ছ তুমি? পালাবার মতলব করছিলে? খোকসকে এখানে ডেকে এনে এখন আমাদের বিপদে ফেলে নিজে পালাবে?
না না না, আমি পালাচ্ছি না, পালাচ্ছি না।
শোনো, ওদের মনোরঞ্জন করতে তোমাকেই যেতে হবে, যাও।
আমি? না না, আমি না, আমি যাব না।
পারবো না বলে পার পেয়ে যাবে ভেবেছো? যেতে তোমাকেই হবে। যা, খাবারটা নিয়ে আয়।
এই নাও, ধরো ধরো।
আরে তাড়াতাড়ি ধরো।
যেও না রাজকন্যা, যেও না, পালাও, বাঁচতে হলে পালাও।
না না, এখন মানা করলে এরা আমাকে সন্দেহ করবে, আর জটিলা লোকের কাছে গেলে যদি আমাকে চিনে নেয়, কোন দিকে যে যাই আমি।
চলো চলো চলো।
বাহ, খাবারগুলো দেখে তো ভালোই লাগছে। আরো ভালো লাগবে যদি খাবার যে নিয়ে আসছে তাকে কাছে পাওয়া যায়।